আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। সাংগঠনিক শক্তি বাড়াতে মাঠে তৎপর বিএনপি, দুর্নীতি নিয়ে লিফলেট বিতরণের সিদ্ধান্ত। এরপর জানিয়ে দিব তুচ্ছ ঘটনায় সংঘর্ষ, আওয়ামী লীগ নেতার ছেলে নিহত। এদিকে কোকের বিজ্ঞাপন নিয়ে কাজল আরেফিনকে 48 ঘন্টার আলটিমেটাম। কোকোকোলার বিজ্ঞাপন নিয়ে এবার নির্মাতা কাজল আরেফিন অমিকে 48 ঘন্টার আলটিমেটাম দিয়েছে সাইবার কমিউনিটি। আজ প্রতিষ্ঠানটির ফেসবুক পেজের মাধ্যমে এই ঘোষণা দেওয়া হয়। জানিয়ে দিব টেকসই উন্নয়নের লক্ষ্যে পানি সম্পদ ব্যবস্থাকে অগ্রাধিকার দিতে হবে, জানালেন পরিবেশ মন্ত্রী। এদিকে পণ্য বয়কট অভিযানে কার লাভ কার ক্ষতি। গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলা যত তীব্র হচ্ছে তত পাল্লা দিয়ে বাড়ছে ইহুদিবাদ সমর্থনকারীদের প্রতি ক্ষোভ এবং নিন্দা। এমন পরিস্থিতিতে যেমন আন্তর্জাতিক কোম্পানি ইসরায়েল সেনাবাহিনী এবং সরকারকে সমর্থন করে তাদের পণ্য বয়কটের আহ্বান জানান ফিলিস্তিনপন্থীরা। কিন্তু এসব বয়কটে কি আসলে কোনো বড় প্রভাব পড়ে, নাকি বয়কট প্রচারণা কেবলই রাজনৈতিক প্রতিক্রিয়ার অংশ? এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে বন্ধুরা, সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচনের আগেই দুঃসংবাদ পেলেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। নির্বাচনের আগে বড় ধাক্কা খেলেন তিনি। ছেলের কুকীর্তির কারণে সম্মানহানি ঘটল তার। মাদকাসক্ত অবস্থায় মিথ্যা তথ্য দিয়ে অস্ত্র কেনা মামলায় ছেলে হান্টার বাইডেন অভিযুক্ত হয়েছেন। অভিযুক্তের কারণে স্থানীয় সময় মঙ্গলবার তার বিরুদ্ধে আনা তিনটি অভিযোগই প্রমাণিত হয়েছে। এরপর পরই আদালতে তাকে অভিযুক্ত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সাংগঠনিক শক্তি বাড়াতে মাঠে তৎপর বিএনপি, দুর্নীতি নিয়ে লিফলেট বিতরণের সিদ্ধান্ত। সাংগঠনিক শক্তি জোরদার করতে মাঠ পর্যায়ে তৎপরতা বাড়িয়েছে বিএনপি। এর মধ্য দিয়ে নতুন আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে দলটি। প্রাথমিক পর্যায়ে জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন ইস্যুতে কর্মসূচি পালনের পরিকল্পনা করছে বিএনপির হাইকমান্ড। এর অংশ হিসেবে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি, আমলাদের দুর্নীতি তথ্য সংবলিত লিফলেট বিতরণ করা হবে। গত সপ্তাহে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির ভার্চুয়ালি বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। পাশাপাশি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের পক্ষ থেকে সারা দেশে তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করা হচ্ছে বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির ওই সভায় দলের জাতীয় কাউন্সিলের বিষয়ে ফের আলোচনা হয়। কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অনির্ধারিত আলোচনায় বিষয়টি উত্থাপন করলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহমত প্রকাশ করেন। কাউন্সিলের পক্ষে তিনি যুক্তি তুলে ধরে বলেন, এখনই কাউন্সিল করার সময়। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও তাদের বক্তব্যে সায় দিয়েছেন। তবে এ নিয়ে আলোচনা বেশি দূর এগোয়নি। বিএনপি নেতারা জানান, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার পতনের দাবিতে টানা এক দফার আন্দোলন করতে গিয়ে নানা কারণে ক্লান্ত হয়ে পড়েছে দলটির নেতাকর্মীরা। প্রায় ২৮,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার এবং কারারুদ্ধ করা হয়। ইতিমধ্যে তাদের প্রায় সবাই কারামুক্ত হয়েছেন। ফলে আবারও সাংগঠনিক শক্তি বৃদ্ধির মাধ্যমে নতুনভাবে আন্দোলনে নামতে চায় বিএনপি। খোঁজ নিয়ে জানা গেছে, সেনাবাহিনীর সাবেক প্রধান আজিজ আহমেদ এবং পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের দুর্নীতির ঘটনায় সরকারের মনোভাব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে বিএনপি। পাশাপাশি সরকারের গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করা বর্তমান এবং সাবেক শীর্ষ কর্মকর্তা এবং ক্ষমতাসীন দলের সাবেক ও বর্তমান এমপি, মন্ত্রী এবং নেতাদের ব্যক্তিগত দুর্নীতি অনুসন্ধান করা হচ্ছে। এজন্য একটি কমিটি গঠন করা হয়েছে। পাশাপাশি সরকার সংশ্লিষ্ট দুর্নীতিবাজ কর্মকর্তা, মন্ত্রী, এমপি এবং নেতাদের দুর্নীতি নিয়ে লিফলেট বিতরণ করবে দলটি। বিএনপি নীতি নির্ধারকদের মতে, দেশ পরিচালনায় আওয়ামী লীগ সরকার চরম ব্যর্থ হয়েছে। সীমাহীন দুর্নীতি এবং ভয়াবহ অর্থনৈতিক সংকট সহজে কাটবে না। আগামী দিনে ক্ষমতাসীনদের দুর্নীতি এবং অর্থনৈতিক সংকটের সামনে রেখেই ফের আন্দোলনের ভিত তৈরি করার লক্ষ্যে কাজ করছেন তারা। সর্বশেষ গত ৩ জুন অনুষ্ঠিত স্থায়ী কমিটির সভায় এসব বিষয় নিয়ে সাংগঠনিক বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা হয়। স্থায়ী কমিটির দুইজন সদস্য কালবেলাকে জানান, সরকারের দুর্নীতির বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করা হচ্ছে। আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে সেগুলো উপস্থাপন করা হবে। এছাড়াও খাতভিত্তিক দুর্নীতির খতিয়ান তৈরি করে তা সারা দেশে লিফলেট আকারে বিতরণ সহ ঢাকায় সভা সমাবেশ করার পরিকল্পনা করা হচ্ছে। যদিও এখনও কোনো কর্মসূচি চূড়ান্ত হয়নি, শিগগিরই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে জানা গেছে। তুচ্ছ ঘটনায় সংঘর্ষ, আওয়ামী লীগ নেতা ছেলে নিহত। চাঁদপুরে পুরনো বাজারে তুচ্ছ ঘটনায় দুই পক্ষের দফায় দফায় হামলায় এক আওয়ামী লীগ নেতা ছেলে নিহত হয়েছেন। মঙ্গলবার ১১ জুন রাতে মধুসূদন স্কুলের পলাশির মোড়ে এই দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তির নাম আলামিন ৩২। তিনি ব্যাটারি চালিত অটোরিকশা চালক তিনি চাঁদপুর পৌরসভার ১ নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি মজিদ খানের মেজ ছেলে। এর আগে মধুসূদন স্কুল মাঠে আড্ডা দেয় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে নিতাইগঞ্জ এবং মেরকাটিস এলাকার দুই পক্ষের যুবকেরা তর্কতর্কি থেকে সংঘর্ষ শুরু হয়। পরে উভয় পক্ষের নারী পুরুষ দলে দলে লোকজন রাস্তার উপর জড়ো হয়ে ইটপাটকেল নিক্ষেপ সহ ধা পাল্টা ধা করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের একটি টিম পৌঁছায়। এ সময় পুলিশ লাঠিচার্জ, টিয়ারশেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে। ঘটনাস্থলে আলামিনের মাথায় আঘাত পান, এতে তার প্রচুর রক্তক্ষরণ হয়। দ্রুত তাকে উদ্ধার করে চাঁদপুর জেনারেল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। চাঁদপুর সদর হাসপাতালের পুলিশ কনস্টেবল স্বপন এবং আলামিনকে চিকিৎসা নিতে দেখা গিয়েছে। চাঁদপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসক ওমর ফারুক শুভ বলেন, মাথায় বুলেট ইনজুরির কারণে ওই যুবক নিহত হতে পারেন, কেননা তার মাথায় অনেকটা রক্তক্ষরণ হয়েছিল। কোকের বিজ্ঞাপন নিয়ে কাজল আরেফিনকে ৪৮ ঘন্টার আলটিমেটাম। বাংলাদেশে কোকাকোলার বিজ্ঞাপন নিয়ে এবার নির্মাতা কাজল আরেফিন অমিকে ৪৮ ঘন্টার আলটিমেটাম দিয়েছে সাইবার কমিউনিটি। মঙ্গলবার ১১ জুন প্রতিষ্ঠানটির ফেসবুক পেজের মাধ্যমে এই ঘোষণা দেওয়া হয়। সাইবার কমিউনিটি ফেসবুক স্ট্যাটাসে বলা হয়েছে, বিজ্ঞাপনে আপনি বলছেন এই বিষয়ে জানেন না, ওকে সাময়িকভাবে মেনে নিলাম। জীবন বলল পেশাগত দিক থেকে করেছেন, পণ্য ব্যক্তিগতভাবে সে কোকাকোলার বিষয়ে অবগত নয়। বিষয়টা এমন হলো, আমি গরুর মাংস খাই না, ঝোল খাই। বিষয়টিতে জীবন এড়িয়ে গেলেও এটাকে সাজানো নাটক বলছে প্রতিষ্ঠানটি। এর পরিপ্রেক্ষিতে নির্মাতা কাজল আরেফিনকে উদ্দেশ্য করে সাইবার কমিউনিটি জানায়, ঈদে তার নির্মিত যে নাটক ফিমেল ফোর আসছে, সেখানে যদি অভিনেতা জীবন শিমুল প্রমুখকে দেখানো যায় তাহলে কোনো প্ল্যাটফর্মে ফিমেল ফোর চলতে দেওয়া হবে না। শুধু তাই নয়, সব জায়গা থেকে মুছে দেওয়ার ওপেন চ্যালেঞ্জ দেওয়া হয়েছে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে। আর এ বিষয়ে তাদের সবাইকে নিয়ে ফেসবুক লাইভ করে সমাধান দেওয়ার ৪৮ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয় অমিকে। প্রসঙ্গত, ফিলিস্তিন ইসরায়েল সংঘাত শুরুর পর থেকেই বিশ্বের বিভিন্ন দেশে কোমল পানীয় কোকাকোলা বয়কটের মুখে পড়ে। সম্প্রতি পণ্যটির একটি বিজ্ঞাপন বাংলাদেশে প্রচারে আসার পরপরই এ নিয়ে সমালোচনা ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সমালোচনার মুখে পড়ে নির্মাতা এবং অভিনেতারা। বিজ্ঞাপনটি প্রচারের পর থেকে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল উত্তাল। কোকাকোলার পাশাপাশি বিজ্ঞাপনের কলাকুশলীদের বয়কটের হুমকি দিয়েছে নেটিজেনেরা। এতে বিষয়টি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করতে ফেসবুকে স্ট্যাটাস দেন কুশীলবেরা। পণ্য বয়কট অভিযানে কার লাভ কার ক্ষতি? গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলা যত তীব্র হচ্ছে ততই পাল্লা দিয়ে বাড়ছে ইহুদিবাদ সমর্থনকারীদের প্রতি ক্ষোভ এবং নিন্দা। এমন পরিস্থিতিতে যেসব আন্তর্জাতিক কোম্পানি ইসরায়েলের সেনাবাহিনী এবং সরকারকে সমর্থন করে তাদের পণ্য বয়কটের আহ্বান জানান ফিলিস্তিনপন্থীরা। কিন্তু এসব বয়কটে কি আসলে কোনো প্রভাব পড়েছে, নাকি বয়কট প্রচারণা কেবলই রাজনৈতিক প্রতিক্রিয়ারই একটি অংশ মাত্র? বিবিসির অ্যারাবিকের এক প্রতিবেদনে বলা হয়েছে, 2 দশক আগে ইরাকে মার্কিন আগ্রাসনের সময় আরব দেশগুলোতে যুক্তরাষ্ট্রের পণ্য বয়কট করা হয়েছিল। গাজা যুদ্ধের আগে সর্বশেষ যে বয়কট প্রচার অভিযান আলোচিত হয়েছে সেটি ছিল সুইডেন এবং ডেনমার্কের বিরুদ্ধে। ওই দেশ দুটি কোরআন পোড়ানোর অনুমতি দিলে আল আজহারের মতো ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিক্রিয়ায় সুইডিশ এবং ডেনিশ পণ্য বয়কটের আহ্বান জানানো হয়। যেসব বহুজাতিক কোম্পানির বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলকে সমর্থন দেওয়ার অভিযোগ রয়েছে তাদের পণ্য বয়কটের ডাক দেওয়ার মূলে রয়েছে বয়কট, ডিভেস্টমেন্ট অ্যান্ড স্যাংশন তথা বিডিএস প্রচার অভিযান। ইসরায়েলের উপর চাপ বৃদ্ধির লক্ষ্যে 2005 সালের প্রায় 170টি ফিলিস্তিনি নাগরিক সমাজ সংস্থা এটি চালু করে। এবারও গাজায় হামাসের বিরুদ্ধে অভিযানে যেসব কোম্পানি ইসরায়েলকে সমর্থন দিচ্ছে তাদের পণ্য বয়কট করার আহ্বান জানিয়ে আসছে বিডিএস। যেসব কোম্পানি ইসরায়েল সেনাবাহিনী এবং সরকারকে সমর্থন করছে তাদের নাম বিডিএস এর ওয়েবসাইটে তুলে ধরা হয়েছে। একই সঙ্গে যেসব মার্কিন কোম্পানি ইসরায়েলের প্রতি রাজনৈতিক এবং সামরিক সমর্থন জানায় তাদের পণ্য বয়কটের আহ্বান জানানো হয়েছে। জর্ডানের অর্থনীতিবিদ এবং বিনিয়োগ বিশেষজ্ঞ ওয়াজদি মাখামরে জানান, বৈশ্বিক কোম্পানির পণ্য বয়কট স্থানীয় কোম্পানির পণ্য বিক্রি এবং সম্প্রসারণে সাহায্য এবং উৎসাহ যোগাতে পারে। তবে বয়কট বেশি সময় ধরে চলতে থাকলে বিদেশি কোম্পানিগুলো বিনিয়োগ কমে আসলে স্থানীয় অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে। ইজিপশিয়ান ফোরাম ফর ইকোনমিক স্টাডিজের প্রধান রাশেদ আবদে জানান, যদি মূল কোম্পানির কোনো শাখাকে বয়কট করা হয় তাহলে মূল কোম্পানি ক্ষতিগ্রস্ত হবে। তবে যেসব স্থানীয় কোম্পানি মূল কোম্পানির ট্রেডমার্ক ব্যবহারের অধিকার পান, বয়কটে কেবল তাদেরই ক্ষতি হয়, তাতে মূল কোম্পানির কোনো ক্ষতি হয় না। তবে চলমান বয়কট প্রচারাভিযানে পশ্চিমা কোম্পানিগুলো বেশ ভালো চাপে পড়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর তাদের রেস্তোরাঁ এবং ক্যাফে চেইনের শাখাগুলো চাহিদা নাটকীয় হারে কমে গেছে। বিশেষ করে মার্কিন রেস্তোরাঁ চেইন ম্যাকডোনাল্ডস ইসরায়েলি সৈন্যদের বিনামূল্যে খাবার বিতরণ ঘোষণা দেওয়ার পরে তারা মধ্যপ্রাচ্যে বিপাকে পড়ে। অন্যদিকে স্টারবাকস কফি চেইনের বাণিজ্যিক এজেন্ট এক বিবৃতিতে জানায়, তারা ইসরায়েলি সরকার বা ইসরায়েলি সেনাবাহিনীকে আর্থিক সহায়তা প্রদান করছে না, যদিও তাদের বিরুদ্ধে এমন অভিযোগের প্রমাণ দেখিয়েছে বয়কটকারীরা।